আজকে এনেছি তোমাদের জন্য একটা আলু পনিরের টেস্টি নিরামিষ রেসিপি, একদম নিরামিষ। তোমরা যারা নিরামিষ পছন্দ করো বা নিরামিষ কোনো কোনো দিন, যারা সপ্তাহে কোনো কোনো দিন নিরামিষ খাও, তারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি পনির, তোমরা তোমাদের ইচ্ছে মতন এটাকে তোমরা সাইজ করে কাটবে, ছোটও করতে পারো, একটু একটু বড়ও করতে পারো। আমার সাইজটা তোমরা দেখতেই পাচ্ছ। তারপর আমি কেটে নিচ্ছি ডুমো ডুমো করে আলু, তার সাইজটাও তোমরা দেখতে পাচ্ছ। এবার এই দুটো ভালোভাবে কেটে নেওয়ার পর আমি একটা পাত্রে তোমরা কাঁচা লঙ্কা, লাল আর কাঁচা দু রকমের লঙ্কা নিয়েছি, তার সাথে নিয়েছি গোটা জিরে আর আদা কুচি। সবকটাকে আমি মিক্সিং জারে দিয়ে এগুলোকে আমি মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করতে হবে। তো যারা নিরামিষের দিন ভাবো যে কী রান্না করব, এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমি একটি কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার আমি ওই ডুমো ডুমো করে কাটা পনিরগুলো ছেড়ে দিয়েছি। তো এখন একটু লাল লাল করে হালকা একটু ব্রাউন হয়ে গেলে ভেজে নিতে হবে। দেখো একটু সামান্য আঁচটা একটু কমিয়ে দিতে হবে উনানের আঁচটা। তেলটা গরম হয়ে গেলে পনিরগুলো ঢেলে দেওয়ার পর আঁচটা একটু কমিয়ে দিয়ে এবার তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর হচ্ছে নুন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে পনিরগুলোকে তোমাদের ভেজে নিতে হবে। তোমরা দেখতেই পাবে যে আমি কীরকম কালার আসার পর এগুলোকে তুলে নিচ্ছি। হ্যাঁ, তো এবার ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি তোমার আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো ভেজে নেওয়ার পর আলুগুলোর মধ্যে তো আমি ভাজবো তোমার নুন আর হলুদ দিয়ে। নুন আর হলুদ দিয়ে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু হালকা ব্রাউন কালার আসবে তখন আলুগুলোকে আমি তুলে নেব। এই যে এখন দেখতে পাচ্ছ, এই সময় আমি আলুগুলো তুলে নেব। হ্যাঁ, এবার দুটোকেই আমি পাশাপাশি রেখেছি তোমাদের দেখার জন্য। এখন আমি কড়াইতে যে মশলাগুলো আমি মিক্সিং করেছি সেগুলো দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ মতো নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে তোমরা কষিয়ে নেবে। যতটা ভালোভাবে কষাবে খেতে ততটা টেস্টি হয়। যে কোনো তোমার রান্নায় যে কোনো পদ তোমরা যখন পদটার মশলাটা তোমরা যেভাবে কষাবে, কষানোটার উপরেই হচ্ছে তোমার রান্নার স্বাদটা নির্ভর করে। তো এখানে কষানোর পর তোমার মশলাটা একটু তেল তেল হয়ে আসার পর ভালোভাবে কষিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। তারপর আমি আলু আর পনির ভাজাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার মশলার মধ্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু সামান্য টাইম এটাকে নেড়ে চেড়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তোমরা গরম জলও দিতে পারো। এখানে আরেকটা কথা বলা হয়নি, তোমরা এটার মধ্যে তোমরা টমেটো ব্যবহার করতে পারো। আমার হাজব্যান্ড তোমার পনিরে টমেটোটা ভালো খায় না, তো আমি টমেটোটা এখানে দিইনি।
এবার ভালোভাবে ফুটে আসলে ভালোভাবে কিছুক্ষণ পর তোমরা এর মধ্যে একটু চিনি অ্যাড করবে। চিনি অ্যাড করবে তোমাদের স্বাদ মতো, যে যেরকমভাবে খেতে পছন্দ করো সেভাবে চিনিটা অ্যাড করবে। তোমরা তোমাদের মানে হচ্ছে পরিমাণ অনুসারে, যে রান্নার যে পরিমাণটা, ঝোলের যে পরিমাণটা, সেই অনুসারে তোমরা ঝোলটা রাখবে। এবার শেষে তোমরা গরম মশলা ছিটিয়ে তোমরা রান্নাটা নামিয়ে নেবে। কেমন লাগলো খেয়ে অবশ্যই জানাবে।